নির্মাণ কাজে কারচুপি বন্ধ করতে নয়া উদ্যোগ। আলিপুরদুয়ারের পঞ্চায়েতে চালু করা হলো মেটেরিয়াল টেস্টিং ল্যাবরেটরি। এখানে সরকারি কাজের নির্মাণ সামগ্রীর গুণমান পরীক্ষা করা হবে। সেই পরীক্ষায় পাশ করলে তবেই কাজের ছাড়পত্র পাবে ঠিকাদার সংস্থা।
কখনো রাস্তা তৈরি করার কয়েক মাসেই তা বেহাল, কোথাও রাস্তা থেকে উঠে যাচ্ছে পিচ, কোথাও ঢালাই রাস্তায় ফাটল। সরকারি কাজে বারবার খারাপ কাঁচামাল ব্যবহারের অভিযোগ। এসব রুখতে এবার নয়া দাওয়াই আলিপুরদুয়ারের গ্রাম পঞ্চায়েতের। চালু হয়েছে মেটেরিয়াল টেস্টিং ল্যাব। Alipurduar এক নম্বর ব্লকের বিবেকানন্দ এক নম্বর গ্রাম পঞ্চায়েত। এবার থেকে এখানে কোনো রাস্তা তৈরি হলে বা কোনো সরকারি বিল্ডিং তৈরি হলে ঠিকাদার সংস্থাকে বসতে হবে পরীক্ষায়। যে সামগ্রী দিয়ে নির্মাণ করা হবে তার স্যাম্পল টেস্ট করা হবে ল্যাবরেটরিতে। পরীক্ষায় পাশ করলে তবেই মিলবে কাজের ছাড়পত্র। কাজ শুরুর পর সন্দেহ হলে ফের স্যাম্পল টেস্ট করতে পারে পঞ্চায়েত।
ম্যাটেরিয়াল টেস্টিং ল্যাব হচ্ছে, পানীয় জল পরীক্ষা করা যাবে, ইট, বালু, পাথর, সিমেন্ট, এবং আমাদের যে গ্রাম পঞ্চায়েত এরিয়ায় রাস্তাঘাট হয় তারও বালু, পাথর, সিমেন্টের টেস্টিংটা হবে। ঠিকাদাররা অনেক দূর থেকে গিয়ে মানে রিপোর্টটা করে নিয়ে আসতো। এখন আশা করি যে কোনো জিপির থেকে আসুক, যেখান থেকে আসুক, আমাদের গ্রাম পঞ্চায়েতে এই টেস্টিং তারা করতে পারবে।
বিবেকানন্দ এক নম্বর পঞ্চায়েতে চালু হয়েছে ল্যাবরেটরি, রাখা হয়েছে টেকনিশিয়ান।
যে সমস্ত রাস্তাগুলো গ্রামে এখন নির্মাণ হচ্ছে সে সমস্ত রাস্তার যে মেটেরিয়ালগুলো ইউজ হয়, যেমন সিসি রোড বা সিসি ড্রেন যেগুলো হচ্ছে, সেগুলোর মেটেরিয়াল টেস্টগুলো হবে। মেটেরিয়ালটা কতটা উপযুক্ত সেই কাজটা করার জন্য সেই টেস্টের রিপোর্ট এখান থেকেই পাওয়া যাবে। এছাড়াও যেখানে যে সমস্ত টিউবওয়েলগুলো বোরিং করা হচ্ছে সেই সমস্ত টিউবওয়েলের জল কতটা গ্রহণযোগ্যতা থাকবে সেটাও এখান থেকে টেস্ট করা যাবে।
আলিপুরদুয়ার জেলা পরিষদও চাইছে এরকম মেটেরিয়াল টেস্টিং ল্যাবরেটরি চালু করতে। আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, news eighteen Bangla.
বজ্রাঘাত থেকে বাঁচাবে তালগাছ, এমনই মনে করেন হুগলির পান্ডুয়ার ভূগোলের শিক্ষক। তাই বাইশ বছর ধরে বসিয়ে চলেছেন একের পর এক তালগাছ।
ইনি ভাস্কর মণ্ডল, হুগলির পান্ডুয়ার রানাগড় হাই স্কুলের ভূগোলের শিক্ষক। গাছ ভালোবাসেন, তাই বিভিন্ন জায়গায় বসাচ্ছেন তাল গাছ। তিনি মনে করেন বজ্রাঘাত থেকে বাঁচাতে পারে একমাত্র এই গাছ।
সামনেই বর্ষা, মাঝে মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, বজ্রাঘাতে অনেকের প্রাণ যায়। এই প্রাণহানি কি করে আটকানো যায়, এ নিয়ে চিন্তা ভাবনা শুরু করেন ভূগোলের শিক্ষক ভাস্কর মণ্ডল। বিভিন্ন বই ঘাঁটতে শুরু করেন। শিক্ষকের দাবি, সেই বই পড়ে জানতে পারেন একমাত্র তাল গাছই বজ্রাঘাত থেকে রক্ষা করতে পারে, কারণ এই গাছ সবার থেকে উঁচু। এরপর থেকে বাইশ বছর ধরে গাছ বসাচ্ছেন, তার মধ্যে বেশিরভাগই তাল গাছ।
তা কৃষি প্রধান এলাকায় একটা মূল সমস্যা হচ্ছে, আমরা দেখবো বজ্রপাতে অনেক সময় প্রাণহানি ঘটে। আহ বিভিন্ন জার্নালে আমি দেখেছি বা বিজ্ঞানী গবেষণায় দেখা গেছে যে তাল গাছ যদি মাঠের মাঝখানে বা পাশাপাশি থাকে তাহলে বাজ পড়া থেকে মানুষ রক্ষা পায়, জীবনহানি থেকে রক্ষা পায়। এই জন্যে আমার এই তাল গাছ লাগানো মূল উদ্দেশ্য।
ভাস্কর মণ্ডল তৈরি করেছেন নেচার লাভার্স ক্লাব, যার মধ্যে দুশো জনই পড়ুয়া। এই সব পড়ুয়াদের নিয়ে গাছ বসাচ্ছেন ভূগোলের শিক্ষক।
আমাদের যে এই চারিপাশে এরা যেমন পাটরা, বিটাসিন, রানাগড়, পান্ডুয়া, এছাড়াও পাশে কাঁটাগড়, গ্রামগোয়াল, এইসব এরিয়াগুলো রয়েছে, এসবগুলো লাগিয়ে থাকি। এখনও পর্যন্ত মানে আমি বসিয়েছি, আমার উপস্থিতিতে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার হবে তাল গাছ মূলত। খুব উষ্ণতা বাড়ছে, গাছ বসালে মানে উষ্ণতা কিছুটা হলেও কমে, গাছ বৃষ্টিকে আকর্ষণ করে, এটা আমরা জানি।
রানাঘর থেকে আত্মি মোড় যাচ্ছে, যে তাল গাছগুলো দেখছো ওই তাল গাছগুলো কিন্তু উনিই লাগিয়েছে। তো ছাওয়াটাও, যারা রোদ্দুর থাকলে অনেক লোক ওখানে বাইরের লোক এসে দাঁড়িয়ে বা বসে ইয়ে করে, অপেক্ষা করে। প্রচণ্ড গরম, বৃষ্টিও কমে যাচ্ছে। তো আমি একটাই অনুরোধ করবো যে আমরা যেন সবাই গাছ লাগাতে পারি।
পান্ডুয়ার রাস্তায় নানা রকমের বড় বড় গাছ, কোনোটা বট, কোনোটা অশ্বত্থ, কোনোটা তাল। এবার ভাস্কর মণ্ডলের লক্ষ্য বাঁকুড়ার জয়পুরের জঙ্গলে তাল গাছ বসানো।
বজ্রপাতের যে পরিমাণে মৃত্যুর সংখ্যা বাড়ছে, সেই মৃত্যুর সংখ্যা কমাতেই এগিয়ে এলেন পান্ডুয়ার ভূগোল শিক্ষক ভাস্কর মণ্ডল। তিনি সেই ওনার স্কুলেই ছাত্রছাত্রীদের নিয়ে এলাকায় বিভিন্ন জায়গায় তিনি তালগাছ বসাচ্ছেন। এই তালগাছ বসানোকেই স্বাগত জানাচ্ছে এলাকার বাসিন্দারা। পান্ডুয়া থেকে সোমনাথ ঘোষ, news eighteen Bangla.
কামারহাটির এক সময়ের ত্রাস জয়ন্ত সিং, তার বাড়ি ভাঙা নিয়ে এবার কামারহাটি পুরসভাকে ভর্ৎসনা করলো কলকাতা হাইকোর্ট। চারতলা বাড়ি ভাঙতে বাড়তি সময় চেয়ে আবেদন করে কামারহাটি পুরসভা, যা খারিজ করে দেন বিচারপতি গৌরাঙ্গকান্ত। কামারহাটি পুরসভাকে ভর্ৎসনা করে তিনি বলেন, আগে দুটো তলা ভাঙুন, তারপর বাড়তি সময়ের জন্য আবেদন করবেন।
চার সপ্তাহের মধ্যে ভেঙে ফেলতে হবে জয়ন্ত সিং এর বেআইনি বাড়ি। গত সোমবার কামারহাটি পুরসভাকে নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট।
চারতলা বাড়ি ভাঙতে বাড়তি সময় চায় পুরসভা। কারণ হিসেবে তাদের বক্তব্য, বিশাল চারতলা বাড়ি ভাঙার মতো নাকি পরিকাঠামো কামারহাটি পুরসভার নেই। এ নিয়ে তারা কলকাতা হাইকোর্টে আবেদনও করে। বৃহস্পতিবার শুনানি হয়। কামারহাটি পুরসভাকে ভৎসনা করে বিচারপতি গৌরাঙ্গকান্ত বলেন, আগে কিছু পদক্ষেপ করুন, অন্তত দুটো তলা ভেঙে আসুন, তারপর বলুন ভাঙতে আরো দু সপ্তাহ সময় লাগবে। আদালতকে দেখান আপনারা অবৈধ নির্মাণ ভাঙতে উদ্যোগী হয়েছেন, তারপরে বাড়তি সময় চেয়ে আবেদন করবেন।
কোর্ট তিনি যা নির্দেশ দেবেন সেই নির্দেশ মতোই আমাদের চলতে হবে বা সেই নির্দেশ মতো কাজ করব। তো আমরা চেয়েছিলাম এই কারণেই যে একটা বড় বাড়ি, সেটা একটা সময়টা বেশি লাগারই কথা, কারণ এখনও কাকে দিয়ে ভাঙবো কাকে দিয়ে ভাঙাবো, যেহেতু আমাদের ইনফ্রাস্ট্রাকচার নেই, সে কারণে আমার চিন্তা হচ্ছে যে সময়টা একটু বেশি লাগবে। সেই কারণে আমরা আবেদন করেছি আমার ইয়ে, কিন্তু করতে হবে, কোর্টের নির্দেশ, সেটা নিশ্চয়ই করতে হবে আর করবো।
জয়ন্ত সিং একসময়ের কামারহাটির ত্রাস। মা ও ছেলেকে মারধরের ঘটনায় গত বছরের জুলাই থেকে জেলবন্দি। এই জয়ন্ত সিং এর বিশাল বাড়ি রয়েছে আড়িয়াদহে, প্রায় ছ কাঠা জায়গা জুড়ে পুকুর ভরাট করে জমি দখল করে তৈরি হয় এই বেআইনি অট্টালিকা। এ নিয়ে জল গড়ায় কলকাতা হাইকোর্টে। সেই মামলার শুনানিতে সোমবার বিচারপতি গৌরাঙ্গকান্ত নির্দেশ দেন, চার সপ্তাহের মধ্যে বেআইনি বাড়ি ভেঙে ফেলতে হবে। তিনি বলেন, বেআইনি বাড়ি ভেঙে বরং খেলার মাঠ করা হোক। হাইকোর্টের এই নির্দেশ শুনে আড়িয়াদহের অনেকে মিষ্টিমুখ করেন।
আপনারা কি আতঙ্ক থেকে বেরিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই আতঙ্ক থেকে বেরিয়েছি, কারণ আমাদের কোর্ট আমাদের ঠিকঠাক বিচার দিচ্ছে এবং পুলিশ আমাদের সহায়তা করছে।
হ্যাঁ। আচ্ছা।
গত বছরের জুলাই থেকে জেলে আড়িয়াদহের জয়ন্ত সিং। গ্রেপ্তারির পর থেকেই প্রকাশ্যে আসতে থাকে জয়ন্তের হাড় হিম করা একের পর এক ভিডিও। অভিযোগ, আড়িয়াদহের তালতলা ক্লাবে বিচার সভা বসাত জয়ন্ত এবং তার সাগরেদরা। তারপর জয়ন্তের নিদান মাফিক শাস্তি দেওয়া হতো। জয়ন্ত এতটাই বেপরোয়া ছিল যে আগ্নেয়াস্ত্র নিয়ে ক্যামেরার সামনে পোজ দিত। প্রকাশ্যে এক সাগরেদকে আগ্নেয়াস্ত্র চালানোর প্রশিক্ষণ দিতেও দেখা যায় জয়ন্তকে। কখনো আবার হাত পা ধরে চ্যাংদোলা, তারপর লাঠি দিয়ে পিঠে কোমরে দমাদম মার অভিযুক্ত জয়ন্ত সিং এবং তার দলবল। গত সোমবার এই জয়ন্তের বেআইনি বাড়ি ভাঙার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। কামারহাটি পুরসভাকে বলা হয়, চার সপ্তাহের মধ্যে বাড়ি ভাঙতে হবে, পঞ্চম সপ্তাহে আদালতে রিপোর্ট জমা দিতে হবে। তা না করে বাড়ি ভাঙার সময়সীমা বাড়াতে চেয়ে আবেদন করে কামারহাটি পুরসভা, যা খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। বলেছে, আগে কিছু পদক্ষেপ করুন, অন্তত দুটো তলা ভেঙে আসুন, তারপর বলুন ভাঙতে আরো দু সপ্তাহ সময় লাগবে। News eighteen Bangla.